তো একটিতে কিন্তু একেবারে কিন্তু লেখার কাজ কমপ্লিট হয়ে গেছে, নেটে লেখার কাজ চলছে, একটি কিন্তু কমপ্লিট এবং আরেকটু কিন্তু আরেকটা কিন্তু একটু বাকি রয়েছে লেখা, সায়ন লেখা হচ্ছে বক্সটির মধ্যে। এই দুটি কিন্তু বেশ এখন চলে এসছে বি ক্যাবিনেট থেকে। তো দেখুন এই স্থানে কিন্তু দুটি টপের নেট, সেই নেটে কিন্তু লেখার কাজ চলছে, সেই জন্য কিন্তু এই স্থানে রাখা রয়েছে টপের যে নেটগুলি। এখানে কিন্তু মেশিন সেটআপগুলি রাখা রয়েছে। তো এখানে কিন্তু চোখে পড়ে গেল দুটি সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি। স্থানে পেয়ে গেলাম এই সায়ন সাউন্ডের একটি নিজস্ব হর্ন। তো দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে সায়ন সাউন্ড হাইল্যান্ড। তো এখানে কিন্তু আরও অনেক সারি সারি দিয়ে হর্ন রাখা রয়েছে এই স্থানে। এইখানে কিন্তু সেই যে কালী পুজোর যে লাইট, সেই লাইট কিন্তু রাখা রয়েছে, গেটের যে দুধারের লাইট সেই লাইট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So বন্ধুরা, আজকে চলে এসেছি ফলতা থানার অন্তর্গত হাইল্যান্ডে, আর যেখানে বন্ধুরা রয়েছে একটি বিখ্যাত সাউন্ড অর্থাৎ সায়ন সাউন্ডের গোডাউন। তো আমার এই ব্লগটির মাধ্যমে সুন্দরভাবে রিভিউ নেওয়ার চেষ্টা করব এই সায়ন সাউন্ডের গোডাউনটি এবং কী কী জিনিসপত্র নতুন আসতে চলেছে এবং কী কী বিক্রি রয়েছে। তো চলুন বন্ধুরা, ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
মানে জেবিএল সেট আছে।
তো প্রবেশ করে গেলাম সায়ন সাউন্ড অ্যান্ড ইলেকট্রিকের গোডাউনে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটি ফোরের বেস রয়েছে। তো একটিতে কিন্তু একেবারে কিন্তু লেখার কাজ কমপ্লিট হয়ে গেছে, নেটে লেখার কাজ চলছে, একটি কিন্তু কমপ্লিট এবং আরেকটু কিন্তু আরেকটা কিন্তু একটু বাকি রয়েছে লেখা, সায়ন লেখা হচ্ছে বক্সটির মধ্যে। এই দুটি কিন্তু বেস এখন চলে এসছে বি ক্যাবিনেট থেকে, আরও কিন্তু দুটি ফোরের বেস আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেশিন সেটআপগুলি রাখা রয়েছে। তো এখানে কিন্তু চোখে পড়ে গেল দুটি সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি এবং এই স্থানে রয়েছে একটি স্টেবিলাইজার এবং তারপরেও রয়েছে আরও একটি স্টেবিলাইজার। আর এই স্থানে রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে বন্ধুরা এই সায়ন সাউন্ডের একটি নেম প্লেট পেয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে সায়ন সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। আর এই স্থানে কিন্তু অ্যাড্রেসটি লেখা রয়েছে ফলতা হাইল্যান্ড। আর ফোন নাম্বারটি বলে দেওয়ার চেষ্টা করছি, অবশ্য আপনারা শুনুন আর অবশ্য আপনারা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন।
হ্যালো।
বলে দিচ্ছি অবশ্য nine double zero two eight five one two one seven এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই সায়ন সাউন্ড থেকে আপনারা বিভিন্ন আনুষ্ঠানিক জিনিসপত্র এবং এই সায়ন সাউন্ডের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরপর তিনটে টুইটার র্যাক রয়েছে এবং এখানে কিন্তু টু এর টপ রয়েছে দুটি এবং ফোরের টপ রয়েছে দুটি, আরও কিন্তু টপ দুটি আসবে এবং বেস দুটি আসবে। আর এখানে কিন্তু থ্রি এর টপ, ফোরের টপ সব কিছুই কিন্তু এই গোডাউনে রয়েছে। আরও একটি কিন্তু এই স্থানে গোডাউন রয়েছে, সেই স্থানে কিন্তু হর্ন, লাইট এবং বিভিন্ন সব কিছু জিনিসপত্র রয়েছে। তো সেই গোডাউনে যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো এই সায়ন সাউন্ডের আরও একটি গোডাউনে প্রবেশ করার মুখে কিন্তু এই স্থানে রয়েছে একটি দশ কেবির জেনারেটর এবং সেই স্থানে রয়েছে একটি আট কেবির জেনারেটর। তো দেখতেই পাচ্ছেন এই যে সায়ন সাউন্ডের আরও একটি গোডাউন কিন্তু রয়েছে একেবারে বাড়ির সাথে। তো এই স্থানে কিন্তু দুটি টু এর বেস রয়েছে এবং এই স্থানে পেয়ে গেলাম এই সায়ন সাউন্ডের একটি নিজস্ব হর্ন। তো দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে সায়ন সাউন্ড হাইল্যান্ড। তো এখানে কিন্তু আরও অনেক সারি সারি দিয়ে হর্ন রাখা রয়েছে এই স্থানে। আর ওপরেও কিন্তু গোডাউন রয়েছে, অবশ্য সেই স্থানে গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। প্রথমে দেখাবো এই স্থানে যে গোডাউনটি, সেই গোডাউনটি। তো দেখুন এই স্থানে কিন্তু দুটি টপের নেট, সেই নেটে কিন্তু লেখার কাজ চলছে, সেই জন্য কিন্তু এই স্থানে রাখা রয়েছে টপের যে নেটগুলি। আর এই স্থানে কিন্তু অজস্র তার রাখা রয়েছে, যে তারগুলি দিয়ে কিন্তু এই বক্স বক্সে ফিটিং করা হয় এবং বিভিন্ন লাইট এবং হর্ন সব কিছু ফিটিং করা হয় এই তারগুলি দিয়ে। আর বিভিন্ন স্টেজ প্রোগ্রামে ভাড়া দেয় বলে এখানে কিন্তু পরপর তিনটে মানে ফ্যান রাখা রয়েছে। আর এখানে কিন্তু এই যে স্পিকারগুলি দেখতে পাচ্ছেন, কিউ ওয়ানের সব স্পিকার রয়েছে, এই স্পিকারগুলি কিন্তু বিক্রি করবে সাউন্ড সাউন্ড। আর এখানে কিন্তু ছোট ছোট যে বক্স সেইগুলি কিন্তু রয়েছে, মনিটর বক্স যেগুলিকে বলে, মানে সেগুলি রয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা রয়েছে। তো এবার যাব মানে ওপরে যে গোডাউনটি রয়েছে সেই গোডাউনে। তো সেই গোডাউনে কিন্তু বিভিন্ন লাইটের জিনিসপত্র রয়েছে। এই সায়ন সাউন্ড কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দিয়ে থাকে, সেই জন্য কিন্তু এখানে লাইটের বিভিন্ন জিনিসপত্র রয়েছে। দেখতেই পাচ্ছেন এই স্থানে কিন্তু রাখা রয়েছে টিউব লাইট এবং মেটাল। আর এই স্থানে কিন্তু ফ্যান রাখা রয়েছে, সিলিং ফ্যান যে হয় সেই ফ্যান। আর এইখানে কিন্তু সেই যে কালী পুজোর যে লাইট, সেই লাইট কিন্তু রাখা রয়েছে, গেটের যে দুধারের লাইট সেই লাইট। আর এইগুলো কিন্তু রাখা রয়েছে এই স্থানে। দেখুন ওপরে কিন্তু সব কিছু লাইটিংয়ের ওপরে জিনিসপত্র রয়েছে, ওপরে যে গোডাউনটিতে। তো বন্ধুরা এই স্থানে পেয়ে গেলাম এই সায়ন সাউন্ডের মালিক বাবুকে। দাদাভাই থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি রয়েছে?
সাহেব দাস।
সাহেব দাস। দাদাভাইয়ের নাম রয়েছে সাহেব দাস। আর আপনারা প্রথম কি কি জিনিসপত্র নিয়ে ব্যবসায় নেমেছিলেন?
প্রথম জেবিএল ছিল এক পেয়ার, টু এর বারো ইঞ্চি টপ ছিল, সেগুলো ভাড়ায় চলে গেছে।
মানে বুঝতেই পারছেন জেবিএল নিয়ে ব্যবসা শুরু করে আজকে এত বড় জায়গায় এই সায়ন সাউন্ড। আর আপনাদের এই ব্যবসাটি কত বছরের?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরের, তাই তো? আর আপনাদের যে এর আগে টু এর বেস ছিল সে প্রায় কত জায়গায় ভাড়ায় গেছে?
অনেক জায়গায়, অনেক জায়গায়, বকুলতলা দিকে প্রায় আমাদের অনেক জায়গাতেই ভাড়া যায়, বকুলতলা, সরিষা ফরিষা সব সব জায়গাতে।
আচ্ছা, আর আপনাদের এই যে টু এর ফোর এর বেস আর চার ফোর এর টপ করলেন, এগুলি মানে ফার্স্ট ভাড়া কোথায় পেয়েছে?
এটা ফার্স্ট ভাড়া পেয়েছিলাম মুদিপুরে।
মুদিপুরে, তাই তো? আর আপনাদের এই যে সেট আপগুলিকে ভাড়া করতে চাইলে মানে এই স্থানে আসতে হবে নাকি অনলাইনে করলেও হবে?
না, অনলাইনেও করলে অনলাইনে এগ্রিমেন্ট করে দেবো।
আর অনলাইনে যদি কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে।
দেখুন এই স্থানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া রয়েছে, বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, nine double zero two eight five one two one seven.
এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই স্থান থেকে বিভিন্ন আনুষ্ঠানিক জিনিসপত্র এবং এই বক্সগুলিকে খুব সহজেই ভাড়া করতে পারবেন। আর দাদা, আপনাদের এই যে নতুন সেট আপ আসলো, আর বেসগুলি কবে আসবে?
আর বেশ আসবে সামনে মাসে এসে যাবে।
সামনের মাসে এসে যাবে, তাই?
আর দুটো বেশ দুটো টপ।
দুটো বেস দুটো টপ, মানে দুটো টপ শুধু আছে আর দুটো বেস আছে, তাই?
হুম, হ্যাঁ এখন আছে, আর দুটো বেশ দুটো টপ আসবে, তখন আটটা মাল হবে।
আর কোন ক্যাবিনেট সেন্টার থেকে বানিয়েছে?
B cabinet.
B cabinet, তাই তো? আচ্ছা, শুনলেন, মানে পরের মাসেই আসতে চলেছে এই সায়ন সাউন্ডের যে নতুন যে দুটি বেস আসতে চলেছে এবং দুটি টপ আসতে চলেছে। আর দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো আমার, এটি হ্যান্ডশেক করার সুযোগ পেলাম।
Thank you,
আরও এই ব্যবসা নিয়ে এগিয়ে যান, আমি এটাই কামনা করব ছোট ভাই হয়ে।
thank you.
ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সায়ন সাউন্ড কিন্তু খুব শীঘ্রই তার দুটি বেস এবং দুটি টপ আনতে চলেছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। দুটি বেস এবং দুটি টপ কিন্তু আনা হয়ে গেছে। আর তাছাড়া বন্ধুরা, এই সায়ন সাউন্ড কিন্তু বিভিন্ন কিউ ওয়ান এস হাজার ওয়াটের স্পিকার বিক্রি করতে চলেছে। অবশ্য আমি দেখিয়ে নিয়েছি, অবশ্য আপনারা সেগুলি কিনতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আপনাদের দেখার জন্য ধন্যবাদ।
What? What? What?